আজ বিরিয়ানি রান্না করব। তো সিফাত বলতাছিল যে সব সময় তো রান্না করে খাওয়াই, আজ তুমি রান্না করবা, দেখবো কিরকম পারো। তো আমি আর কি করার, এই যে বসাই দিলাম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো প্রথমত আমি পেঁয়াজটা ভেজে পানি দিয়ে দিলাম, মশলাটা যেন কষানো যায় ওই পরিমাণে। তো প্রথমত আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম এটাতে। তো এখন রাঁধুনি মশলাটা দিয়ে দিব, বিরিয়ানি মশলা। তো আমার কাছে কেন জানি না মনে হয় রাঁধুনি মশলাটা আমার কাছে অনেক ভালো লাগে অন্যান্য মশলা থেকে। ফ্রেশ বলেন প্রাণ বলেন কোনো মশলাই আমার কাছে ভালো লাগে না। তো সিফাতকে বলে সবসময় রাঁধুনি মশলাটা আনি ওকে বলে। তো এখন আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি বুঝতে পারছি না আমার ভিডিওটি কিভাবে স্কিপ হয়ে যাচ্ছে। আমি মাংসটা ভেজে রেখেছিলাম, তো এটা দিয়েছিলাম, তো ভিডিওটা কিভাবে স্কিপ হয়ে গেছে বুঝতে পারছি না। তো এদিকে মাংসটা কষানো হওয়ার পর ঝোল দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো মোবাইলে এত প্রবলেম করছে, কি আর করবো, তাও ভিডিও দেই। তো আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাইয়েরা যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি পোলাও চালটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। তো এভাবে সিফাত সব সময় রান্না করে, আমার কাছে এই বিরিয়ানিটাই খেতে ভালো লাগে, দম বিরিয়ানি। তো এই যে আমার বিরিয়ানি আজকের কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো পেঁয়াজ ব্রেস্তাটা দিলেও পরে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, আমার কাছে ওই ঘ্রাণটা অনেক ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।